বাউফল পাবলিক ফিল্ডে গরুর হাট। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম বাউফলের পাবলিক মাঠে। পাবলিক মাঠে কোরবানি উপলক্ষে গরুর হাট বসেছে, তো এজন্য আসলাম চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তো সবাই দেখতে পারতেছেন যে এত বড় একটা মাঠে প্রচুর গরু উঠছে, অনেক বড় বড় গরু, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আসলে পাবলিক ফিল্ডে কোনো গরুর হাট না, এখানে খেলাধুলার মাঠ, পাশাপাশি কোরবানি উপলক্ষে গরুর হাট করা হয়েছে। তো দেখতে পারতেছেন সবাই কানায় কানায় ভর্তি পাবলিক ফিল্ড। আজ গরুতে অনেক সুন্দর সুন্দর গরু আছে। যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন এই পাবলিক ফিল্ডে। এখানে প্রচুর গরু আছে, ছোট মাঝারি বড় সব ধরনের গরু পাবেন আশা করি। তো সবাই দেখতে পারতেছেন এখন আমরা আছি এই যে পাবলিক ফিল্ডের পূর্ব পাশে। এখান থেকে জুম করে দেখাচ্ছি ভিতর সাইড, যে ভিতরে কি আছে। তো আসলে এখানে বিভিন্ন এলাকা থেকে, বাউফলের বিভিন্ন ইউনিয়ন থেকে, তারপরে বাউফলের বাহিরেও অনেক এলাকা থেকে লোকজন আসছে এখানে গরু বিক্রি করার জন্য। পাশাপাশি নাজিরপুর, তারপরে দাসপাড়া, মদনপুরা, বাউফলের যতগুলা 14টা ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নের এই লোক এখানে আসছে মোটামুটি গরু কেনার জন্য। আর সবাই দেখাশোনা করতেছে। আর দেখা যাক আসলে কত গরু আছে। আমরা আরেকটু পরে ভিতরে নামবো। এখন আমরা উপর থেকে একটু ভিডিও করে পুরো মাঠটা দেখাচ্ছি। দেখেন এই যে মাঠটা কত বড় পাবলিক মাঠ, আজ কানায় কানায় গরুতে ভর্তি। এখন আমরা একটু ভিতরের দিকে আসলাম, দেখতেছি আসলে কি কি ধরনের গরু আছে। আর দেখতে পারতেছেন সবাই লাল কালো, তারপরে সাদা গরু আছে। ওই দুইজন আবার এই মারামারি করতেছে। এত আসলে প্রচুর গরু আছে, যাদের কোরবানি দেওয়ার ইচ্ছুক তারা আসলে চলে আসবেন এই পাবলিক ফিল্ডে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আমার বাউফলের যে বন্ধু বান্ধব আছেন সবাইকে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে দেখতে পারে। আসলে অনেকেই আছে আমাদের বাউফলের, হয়তো তারা বাহিরে আছে কর্মের ক্ষেত্রে। তো সবাই যদি ভিডিওটি শেয়ার করে দেয় তাহলে আসলে সবাই ভিডিওটি দেখতে পারবে। তো ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি আরও বাজারের ভিডিও আমরা এই চ্যানেলে তুলে ধরবো, আগামীকালকে তুলে ধরবো লাস্ট দিন, পরশু দিন কোরবানি। কালকে আমরা কালাইয়া বাজারের ভিডিও তুলে ধরবো এই চ্যানেলে। তো কালাইয়া বাজারের ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো সবাই আশা করি জানাবেন। পাশাপাশি যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে আসলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর 10+ দৃশ্যপটকে সবাই সাপোর্ট করবেন। 10+ দৃশ্যপট সবসময় নতুন কিছুর সাথে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করে। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।